যা কিছু আছে সবই ব্যবহার করতে পারে, তবে বাড়িতে, বিউটি পার্লারে নয়। এইভাবে ভুরু কাটা হারাম, এইভাবে ভুরু তুলে ফেলা হারাম, এইভাবে দাঁত ছিলে রাখা হারাম, এইভাবে উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা মেয়ে দেখানো হারাম, এইভাবে ব্রেসিয়ার পরে কম বয়সের মেয়ে প্রমাণ করা হারাম, প্রতারণা হারাম। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আমরা কাছাকাছি শেষের দিকেই চলে আসলাম। আমি আপনাদেরকে অত্র প্রতিষ্ঠানে দান করার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, আপনি আপনার পরিবারকে সুন্দর করে গড়ে তোলার অনুরোধ জানিয়ে শেষ হাদিস। এই ছেলে, কারো বন্ধু যদি আতরওয়ালা হয় তাহলে আতর এমনিতেই দিবে, নইলে কিনে নিবে, নইলে গন্ধ পাওয়া যাবে। বুখারী মুসলিমের হাদিস। কারো বন্ধু যদি কামার হয়, পাশে বসে থাকলে আগুন ছিটে কাপড় জ্বলে যাবে। আর যদি কাপড় জ্বলে না যায়, কামারের পাশে হাপড়ের পাশে বসে থাকে তাহলে ধোঁয়া আসবে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার ছেলে মেয়ের বন্ধু বান্ধবী খারাপ, আপনার ছেলে মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। শুনুন, কামারের পাশে বসে থেকে ধোঁয়া লাগবে না, এই কথা যেমন মিথ্যে, বান্ধবী খারাপ হলে মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। মোবাইল সবচেয়ে নিকের নিকটের বান্ধবী এবং সবচেয়ে খারাপ। সবাই সহযোগিতা করবেন। আর এ বই পুস্তক আমি যা বক্তব্য দিলাম সব উপদেশ বই আছে। ও মিন্নাতুল বারি আছে আবদুল্লাহর, আবদুল্লাহর ব্যতিক্রম বইগুলি কি কি আছে দেখেন। আর আপনার ওই আলিতেসাম পত্রিকা, এটা হলো চাঁপাইনবাবগঞ্জের লোকের পয়সা দিয়ে বের হচ্ছে ইতেসাম পত্রিকা, চাঁপাইনবাবগঞ্জের লোকের নিজস্ব পত্রিকা, তিরিশ টাকা বেশি নয়। সবাই স্টেজ থেকে বইগুলি নিয়ে যাবেন, পত্রিকা নিয়ে যাবেন। নামাজের ওপরে আমার বই লেখা আছে, দুয়ার ওপরে আমার বই লেখা আছে ব্যতিক্রম। এই বইগুলি সংগ্রহ করুন। সকল দিনই ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, বিশেষভাবে আমার দিনী বোন যারা, তারা একটু দেখতে পারেন যে আবদুল্লাহ আম্মার বইগুলি আছে নাকি। কেন হব অবরোধবাসিনী, বেগম রোকেয়ার বিরুদ্ধে লেখা আছে। কেন হব অবরোধবাসিনী, কেন হব অবরোধবাসিনী, আপনি এই বইগুলি সংগ্রহ করুন। দিনী বোন যারা, তারা দেখেন আদর্শ নারী আদর্শ পরিবার, এই বইগুলি স্টেজে আছে বই না কোথায় আছে? ও বইগুলি হাতের ডানে আছে, আমার ডান দিকে আছে। কেউ খালি যাবেন না। মুখে যা বলেছি কলমেও তাই করেছি, মিডিয়ায় তাই রেখেছি। অতএব সবাই বইগুলি স্টেজ থেকে নিয়ে যাবেন।